হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একটা ছোট্ট করে মিনি ব্লগ আমি তোমার সাথে শেয়ার করছি। তো এটাই শেয়ার করব যে আমি দেখো ঘর থেকে ঘরে কি সুন্দর বেশ মাটি দিয়ে গাছ টাছ লাগিয়েছি, চলো তোমার সাথে একটু শেয়ার করি। এই দেখো, এখানে কিন্তু মাটি ছিল না, এটা আমার যেই রুমটায় রয়েছে এটা পিছন দিক। এই দেখো, এটা ঘরের পেছন দিকটা। আর এই হচ্ছে আমাদের ঘরের জানলা, এখনও মশারিটা টাঙানো রয়েছে, এখনও খোলা হয়নি। তো এইখানে দেখো আমি কিছুটা মাটি নিয়ে আসছিলাম, আর ওই দেখো ওই দিকটা দিয়ে চুপিদের বাড়ি। ওই
আর ফ্রেন্ড, আমি যেখানটাতে আছি এখানটা কিন্তু খুব একটা গ্রাম না আর খুব একটা শহর না, মোটামুটি সবই পাওয়া যায় এখানে, বলতে পারো শহরের মতনই। আর এখানে গাছপালা কিন্তু অনেক বেশি। আর আমিও কিন্তু গ্রামেরই মেয়ে, আর গ্রামের মেয়ে দেখো শহরে এসে কীভাবে গাছ লাগালাম, তো এটাই তোমার সাথে আজকে শেয়ার করব। আর এখানের পরিবেশটাও কিন্তু খুব ভালো, যেখানটা আমি রয়েছি গাছপালা অনেকই রয়েছে। আর এই দিকটাতেও দেখো আমি অনেক গাছ লাগিয়েছি, এই যে বেগুন গাছ লাগিয়েছিলাম, আর এটাতেও ফুল ধরেছে কিন্তু। আর আমি এখান থেকে দু তিনটে বেগুন একদিন তুলে রান্নাও করেছি, আর সেই ভিডিওটাও আছে, তোমার সাথে শেয়ার করা হয় না। তো চলো আমি তোমাদেরকে আগে দেখাই পেছনের দিকটা।
দেখো এই যে একটা রুম আমাদের, এখানেও মশারি কাটানো রয়েছে, এখনও মশারি তোলা হয় না। তো আমি তোমার সাথে একটু শেয়ার করব বলেই আমি এখনও শুরু করি না ঘরের কাজকর্ম, খালি ঝাড়ুটা দিয়েছি। তো এই দেখো এইখানে হচ্ছে কি সুন্দর বড় বড় করে দেখো বড় পাতা হয়ে গাছ চলেছে। দেখো আমি এইখানটা কিন্তু দেখো সিমেন্ট ছিল, আর এই সিমেন্টের উপরে আমি অল্প দেখো মাটি নিয়ে আসছিলাম। আর এই অল্প তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমি। আর এই শাকটা তুলেই কিন্তু আজকে আমি রান্না করব। তো এই দেখো এই দিকটা হয়েছে একটা কুমড়ো শাকের ডগ উঠেছে, এই দেখো ডগটা কিন্তু এতটা বড় হয়ে গেছে। আর এই দিকটা দিয়ে দেখো লাউ শাক একটা ডগ হয়েছে, লাউ শাকটা দেখো উপরে এইখানে উঠেছে গেছে, দেখো এই দেখো। তো এইখানে এইটুকু মাটি দিয়ে গাছগুলো আমি লাগিয়েছিলাম। তো ঘর চলে গেছিলাম, ঘর থেকে এসে দেখছি বেশ ভালোই বড় হয়ে গেছে কিন্তু। আর এই একটা ডাঁটা দেখো, এই ডাঁটাটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এইদিকে। আর এর মধ্যেই আমি একটা ছোট্ট ডগ আজকে তুলে নিয়ে যাবো, ওটাই আজকে রান্না বান্না করব। তো এই দেখো ফ্রেন্ড, আমি নিয়ে নিয়েছি লাউ শাক তুলে নিয়েছি। চুপি শাক লেগা কিউ
नहीं, घर में कोई नहीं है,
কিউ
सब
मेडिकल तो तुम आज हमारा घर से खाना खा लेगा, ठीक है? हाँ, क्यों नहीं? नहीं,
हम तो बिरयानी खाएंगे।
ठीक है, आज तो हम बिरयानी नहीं बनाएगा, आज हम নিজে হাতে লাউ শাক বানাবো ঘরে, ঠিক আছে? তো বিরিয়ানি যেদিন হবে দিচ্ছি। তো চলো ফ্রেন্ড, এখন আমি শাকটা একটু রান্না করি, রান্না করে দেখবো কেমন হয়েছে। আর এইদিকে চুপি দেখো কুয়াতে জল তুলছে, ওই দেখো চুপি। চুপি তোমার কলা গাছটা তো তোমার আড়াল হয়ে গেছে। আর চুপিদের আবার একটা কলা কলা হয়েছে, চুপি দেখেছো? এ দেখো তোমরা কেলা হুয়া থা, দেখা হ্যাঁ, देखो देखो बड़ा बड़ा होगा, ठीक है। केला जो टाइम बड़ा हो जाएगा तो हमको दे देना, ठीक है।